নমস্কার বন্ধুরা, আজকে আমি চিতই পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি আতপ চাল সকালবেলা ভিজিয়ে রেখেছি। এবার চালটাকে আমি ছেঁকে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু বাজারে শুকনো চালের গুঁড়োটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। জলটা ফেলে দেবো। আমি পরিষ্কার করে ধুয়ে সকালে ভিজিয়ে রেখেছি। 4-5 ঘন্টা হয়ে গেল আমি ভিজিয়ে রেখেছি। দেখুন সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। এবার এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। দেখুন বন্ধু, চালটা আমি ঢেলে নিয়েছি মিক্সিতে। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটি নিয়ে নেব আর এরকম একটা ছাঁকনি নিয়ে নেবো, কেন পুরো মিহি পেস্ট কিন্তু হবে না, একটু ছেঁকে নেব। এক্সট্রা কোনো যদি বড় বড় দানা থাকে সেটা ছাঁকনির মধ্যে থেকে যাবে। এইভাবে ছেঁকে নিতে হবে। দেখুন কি সুন্দর পড়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, ছেঁকে নিয়েছি। দেখুন কত দানা দানা হয়েছে, এটা আমি ফেলে দেবো। আপনি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায়ও এটা বেটে নিতে পারেন। আর আজকে আমি কিন্তু কোনো রকম সরা ছাড়া, মাটির সরা ছাড়া কড়াইতেই চিতল পিঠোটা বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, দিয়ে দেবো ময়দা। ময়দা দিলে কী হবে, খুব বেশি ময়দা দেবো না, হাফ বাটি ময়দা দেবো। ময়দাটা দিলে চিতল পিঠেটা সুন্দর নরম, ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরম থাকবে। এবার ভালো করে মেখে নেব। ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এটাকে ভালো করে মিনিট পাঁচেক এইভাবে হাত দিয়ে মেখে নেব। আপনারা কিন্তু শুকনো চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, তার জন্য কিন্তু আপনাদের 1 ঘন্টা আগে চালটাকে গরম জল দিয়ে, ফুটন্ত গরম জল দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে রেস্টে। আর এইভাবে যদি আপনারা করেন রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এইভাবে আমি 5 মিনিট হাত দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন স্বাদ মতো। নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার উষ্ণ গরম জল দিয়ে দেবো, মানে একটু পাতলা করে নেব। খুব পাতলা করব না, তাহলে কিন্তু পিঠেগুলো উঠবে না।
এবার এটা সাইডে রেখে একটা কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধু, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ মতো বেকিং পাউডার। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। যখন ভাজবেন তখন কিন্তু বেকিং পাউডারটা দেবেন। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দেবো কড়াইতে। আমি এখানে ছোট লোহার কড়াইতে করছি, এটা অনেক আমাদের পুরনো লোহার কড়াই, আমার শাশুড়ি মায়ের, মানে আমার শাশুড়ির মায়ের কড়াই এটা। আর গ্যাসটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এক হাতা দিয়ে দেবো প্রথমে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পিঠেটা। দেখুন পুরো একদম জালি জালি ভাব হয়েছে। দেখুন উঠেও আসছে, দেখুন কত সুন্দরভাবে। দেখুন পিছনটা দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি পিঠেগুলো সব বানিয়ে নেব। আর একটা দিয়ে দেখাচ্ছি। জালটা কিন্তু ঠিকঠাক মতো দিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো ঠিকঠাক মতো হবে। এবার আবার ঢাকা দিয়ে দেবো। আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি যে কেমন হলো। দেখুন বন্ধুরা, আর একটা দিয়েছিলাম, দেখুন কত সুন্দর ইয়ে হয়েছে, তুলে নেব। এইভাবে বাকিগুলো আমি বাকি সব চিতল পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার চিতল পিঠাগুলো হয়ে গেছে। দেখুন কত সুন্দর, দেখুন জালিদার হয়েছে। দেখুন যে কড়াইতে যে এত সুন্দর চিতল পিঠে বানানো যায়, বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। দেখুন কত সুন্দর, দেখুন জালিদার হয়েছে। দেখুন দেখুন আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে কড়াইতেই বানিয়ে নিতে পারবেন চিতল পিঠে খুব সহজভাবে। আমি কিন্তু খুব সহজভাবে বানিয়ে দেখালাম। হয়তো দুটো একটা হয়তো আপনাদের অসুবিধা হতে পারে, কিন্তু তারপরে কিন্তু সব ঠিক হয়ে যাবে। দেখুন কত সুন্দর জালি হয়েছে। দেখুন আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।